এডিসি প্রশাসনের উদ্যোগে আয়োজিত একশো দশটি পদে চাকরি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে সিবিআই তদন্ত করা হোক। আজ প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি জানিয়েছে প্রদেশ যুব কংগ্রেস। পাশাপাশি এডিসি প্রশাসনের পরিচালনার ব্যর্থতায় অভিযোগ এনে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পদত্যাগ দাবি করেন তারা। এদিন তারা জানিয়েছেন, এডিসির অন্তর্গত সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে একশো দশটি শূন্য পদ পূরণ করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। চাকরি দেওয়ার জন্য প্রায় ছাব্বিশ হাজার ছাত্রছাত্রীদের আবেদন জমা পড়েছিল। রাজ্যের একাত্তরটি স্থানে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষা নেওয়ার চব্বিশ ঘন্টা আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। এ বিষয়ে পূর্ব থানায় মামলা দায়ের করা হয়েছিল। এদিন তিনি আরও বলেন, পুলিশ প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে চয়ন সাহা নামের এক যুবককে আটক করেছিল। তার অ্যাডভাইজার চৌমুহনীতে জেরক্সের দোকান আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর জন্য এডিসি প্রশাসনের কাছে নিজস্ব কোনো জেরক্স নেই কেন? এডিসি নিয়োগ প্রক্রিয়ায় পরীক্ষার পরিস্থিতি সামাল দিতে পুরোপুরি ব্যর্থ প্রশাসন। এদিন তিনি তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তিনি প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে ব্যর্থতার জন্য প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের পদত্যাগ দাবি করেছেন।
সকল মিডিয়া হাউসের বন্ধুদের ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে অভিনন্দন। আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মূল যে আলোচনার যে মূল বিষয় তা হলো পেপার লিক। আমরা জানি যে কিছুদিন আগে ন তারিখে টিটিএডিসি রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল একশো দশটি খালি পোস্টে সেল সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য, কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার, অতএব কি অ্যান্সার্স লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। আমাদের প্রশ্ন হলো যে কিভাবে এত ইম্পর্টেন্ট একটা পরীক্ষার কি অ্যান্সার শিট লিক হতে পারে। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে কাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে, তাদের যেন কোনোরকম পরিকল্পনাহীনভাবে তাদেরকে জেলে তোলা হয়, তাই আমাদের দাবি। আমরা শুনেছি যে ওয়েস্ট পিএসে একটি এফআইআর করা হয়েছে, যেখানে ওসি নিজে বলেছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।